এই ছেলে তোর বয়স কত?
10-11 হইতে পারে।
এই বয়সেই কাজ করে খাস?
ক্ষিধা কি কেউ সইতে পারে?
তাই বলে এই রাস্তা ঘাটে টেম্পু গাড়ির সহকারী?
করমু কী ভাই, আর কোন কাম পাই না, কেবল এটাই পারি। বাপ বেঁচে নাই, মা আছে তার অসুখ বিসুখ লাইগা থাকে, তারপরেও আমার লাইগা রাত বিরাতে জাইগা থাকে।
সময় করে ইশকুলে যাস?
সময়টা কই, পাই না মোটে। কাম শেষ হয় রাইতে আবার শুরু যখন সূর্য ওঠে।
সারাদিনে কয় টাকা পাস?
200-300 দেয় ওস্তাদে, আর দুবেলা খানা খাওয়ায় সারাদিনের বেতন বাদে।
ঘিঞ্জি শহর, গাড়ির বহর, ঝুইলা থাকোস ডর লাগে না?
ডর দিয়ে কি পেট ভরে ভাই, বাঁচতে খাওন ঘর লাগে না? বেতন যা পাই মার কাছে দেই, ঘর ভাড়া দেয়, বাজার আনে, মাঝে মাঝে প্যাসেঞ্জারে বকে ও কান ধইরা টানে। এক্সিডেনও হয়, সেদিনও পইরা গিয়া ফাটলো মাথা, হাত কাটলো পাও কাটলো, কতবার পাইছি ব্যথা। বাদ দেন ভাই, ভাড়াটা দেন, নাইমা পরেন তাড়াতাড়ি। এই কে যাবেন, জলদি আহেন, শনির আখড়া, যাত্রাবাড়ি।